হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাত্রা করতে যাচ্ছি সাতশো ছাব্বিশ নং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে। এখন আছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর এই যাত্রাপথে কি কি ভ্রমণের অভিজ্ঞতা হচ্ছে সেগুলো সব কিছু নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। ঠিক আটটা বাজে গার্ড সাহেব বাঁশি বাজিয়ে দিয়েছে আর আমাদের ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যেই ছেড়ে যাবে। বলতে বলতেই সাতশো ছাব্বিশ নং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে Rajbari অর্থাৎ খুলনার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তবে আমার আজকের গন্তব্য হচ্ছে Rajbari স্টেশন। আজকের দিনটা খুবই মেঘলা আর হতে পারে ঝড়ের সম্ভাবনা আছে, আর মেঘের আনাগোনা তো আছেই। দেখা যাক কি হয় সামনে। কিছু দূর যেতেই আমরা ঢাকার অন্যতম একটি স্টেশন গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন অতিক্রম করে যাচ্ছি। এই হলো ট্রেনের ভেতরকার অবস্থা। আর আমার সিট নম্বর হচ্ছে উইন্ডোর সাইডে পাঁচ নাম্বার, বাট আমি আজকে উল্টা, অর্থাৎ হচ্ছে খুলনা মুখে না, উল্টা দিকে বসেছি। সামনেই শীতলক্ষ্যা নদী এবং একটি ব্রিজ পড়বে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন অবশ্যই। এই ব্রিজটা আর এই কার্ভটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। আমি সবসময় এই কার্ভটার ভিডিও নেওয়ার চেষ্টা করি সবসময়, যখনই এই এই রুটে ভ্রমণ করতে যাই। আমার সবসময় ভালো লাগে এই রুটটা আর এই রুটের এই যে কার্ভটা, বিশাল কার্ভ, এই কার্ভটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সামনেই আছে প্রমত্তা পদ্মা, আর পদ্মার উপর দিয়ে আমরা সাঁই সাঁই করে চলে যাব।
পদ্মা সেতুতে এ পর্যন্ত যতবারই উঠেছি আমার প্রতিবারই সেম ফিলিংসই কাজ করেছে। সবসময় আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগা একটা অনুভূতি কাজ করে। এর আগে প্রথমবার যখন উঠেছিলাম তখনও একদম সেম ফিলিংসই কাজ করেছে, এইবার আজকেও সেম ফিলিংসই কাজ করছে। আমি জানি না, খুবই ভালো লাগে। হয়তোবা সবারই এরকমই লাগার কথা বা সবার হয়তো বা এরকমই লাগে, বাট আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতে গেলে আমার আমার খুবই ভালো লাগে এই পদ্মা সেতু। ছয় দশমিক তিন কিলোমিটার খুবই বিশাল। আর তার চেয়েও বড় কথা হচ্ছে এই প্রমত্তা পদ্মার উপর এই সেতুটা খুবই খুবই দরকারি একটি ছিল, মানে খুবই দরকার ছিল এই ব্রিজটা নির্মাণ করা। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে এটা খুবই স্পেশাল, বাংলাদেশের জন্য খুবই স্পেশাল একটা ব্রিজ আর খুবই স্পেশাল একটা নির্মাণ বাংলাদেশের জন্য অবশ্যই। ঠিক নয়টা বেজে ষোলো মিনিটে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ভাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করে গেল।
ঠিক নয়টা একুশ মিনিটে আমাদের ট্রেনটি ভাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল। আর তার ঠিক পাশেই রয়েছে চৌষট্টি সিরিজ নিয়ে ভাটিয়াপাড়া মেইল, যেটি হচ্ছে ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য অন ট্রেন অবস্থায় আছে।
চলে আসলাম ফরিদপুর রেলওয়ে স্টেশনে। এখন বাজে নয়টা পঞ্চাশ। তো আমরা এখন ফরিদপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। এখন বাজে নয়টা পঞ্চাশ। তো আমরা প্রায় পনেরো মিনিটের মতো বিলম্ব নিয়ে ফরিদপুর রেলওয়ে স্টেশনে এসেছি।
সামনেই আছে পাচুরিয়া জংশন। আমরা পাচুরিয়া জংশনের উদ্দেশ্যে যাচ্ছি, তবে এই স্টেশনে আমাদের কোনো যাত্রা বিরতি নেই। আমরা একেবারে চলে যাব Rajbari স্টেশনে। চলে এলাম আমার গন্তব্য স্টেশন Rajbari তে। তো এখন বাজে দশটা বত্রিশ। তো আমি এখন Rajbari স্টেশনে এসে প্রবেশ করলাম। আর আজকে আমার যাত্রা শেষ। আমাকে নামিয়ে দিয়ে ছেষট্টি সিরিজের তেত্রিশ নাম্বার ইঞ্জিন নিয়ে সুন্দরবন এক্সপ্রেস চলে গেল খুলনার উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।